লাতিন আমেরিকা অঞ্চলে টেবিলের সবার উপরে থেকেই বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই শেষ করেছে আর্জেন্টিনা। যদিও শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে হেরে বাছাই পর্ব শেষ করে বিশ্ব চ্যাম্পিয়নরা। মূল পর্ব নিশ্চিত করার পর বিশ্বকাপ প্রস্তুতি শুরু করতে যাচ্ছে দলগুলো। বিশ্বকাপ সামনে রেখে প্রীতি ম্যাচ দিয়ে নিজেদের শক্তিমত্তা যাচাই করবে মূল আসরে দলগুলো, যেখান থেকে চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করবে কোচরা। আসন্ন ফিফা উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনাও। এই দুটি ম্যাচের জন্য চমক রেখেই ২৮ সদস্যের দল ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি। প্রত্যাশিতভাবেই স্কোয়াডে রয়েছেন লিওনেল মেসি। স্কোয়াডে বেশিরভাগ ফুটবলার পরিচিত হলেও রয়েছে অপ্রত্যাশিত বেশ কয়েকটি চমক। জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন তিন ফুটবলার। দলে বড় চমক গোলরক্ষক ফাকুন্দো ক্যামবেসেস। ২৮ বছর বয়সী এই গোলরক্ষকের অভিষেকও হতে পারে এই দুই প্রীতি ম্যাচ দিয়ে। এছাড়া সেন্টার ব্যাক লাউতারো রিভেরো সুযোগ পেয়েছেন প্রথমবারের মতো। রিভার প্লেটে দারুণ পারফরমেন্সের কারণেই তাকে স্কোয়াডে সুযোগ করে দিয়েছেন স্কালোনি। নতুন আরও এক মুখ আনিবাল মোরেনো। এই মিডফিল্ডার খেলেন ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসে। গত বিশ্বকাপের স্কোয়াডে ডাক পেলেও অভিষেকের অপেক্ষায় থাকা ম্যানুয়েল লোপেজও আছেন ফিফা প্রীতি ম্যাচের স্কোয়াডে। এদিকে দুই ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন এনজো ফার্নান্দেস। লম্বা সময় পর জাতীয় দলে সুযোগ পেয়েছেন মার্কোস সেনেসি। সবশেষ ২০২২ সালে জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছিলেন তিনি। আগামী ১১ অক্টোবর ফ্লোরিডার মায়ামি গার্ডেনে ভেনেজুয়েলা এবং ১৪ অক্টোবর শিকাগোতে পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে ভেনেজুয়েলার বিপক্ষে মেসি ও রদ্রিগো ডি পলের খেলা নিয়ে রয়েছে শঙ্কা, কারণ একদিন পরই এমএলএসে ঘরের মাঠে আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি।